গ্রামীণ ও প্রান্তিক জনগোষ্ঠীতে নারীর ক্ষমতায়নের জন্য শিক্ষক শিক্ষা বিষয়ক একদিনের জাতীয় সেমিনার উপস্থিত বাবা সাহেবর ডক্টর সোমা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার বিএড কলেজ চৈতন্যপুরে অবস্থিত পশ্চিমবঙ্গ শিক্ষক শিক্ষা লক্ষ্যে শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট দু নয় সালে টিচার ট্রেনিং কলেজ প্রতিষ্ঠা হয় এই কলেজ শিক্ষক শিক্ষিকাকে একটি মিশন হিসেবে গ্রহণ করেছে যাতে করে শিক্ষকদের সেবায় আলোকিত করা যায় এবং হাজার হাজার আশানুরাগী স্কুলের ক্রমানুসারে নতুন শিক্ষক তৈরি করা যায় ছাত্রছাত্রীরা সরকারি সরকারি আধা এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন প্রতি বছর একশো জন শিক্ষার্থী ভর্তি হয় দু দুবছরের কোর্স বর্তমানে সমাজে স্কুলে কলেজে নির্যাতিত হচ্ছেন মহিলারা তাই নারীদের সুরক্ষার জন্য আজকের এই সেমিনারে উপস্থিত ছিলেন দাদা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর সোমা বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটির সহকারী আঞ্চলিক পরিচালক ডক্টর অজয় কুমার বেহরা উপস্থিত ছিলেন সমর কুমার মন্ডল এছাড়া উপস্থিত ছিলেন বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের ডক্টর সাহু এছাড়া জেলার চৈতন্যপুর বিএড কলেজের বিভিন্ন আধিকারিক বৃন্দ কলেজের ছাত্রছাত্রী এবং হলদিয়া মহকুমা এলাকার বহু স্কুলের ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিএড কলেজ পৃষ্ঠপোষক কোষাধ্যক্ষ তুহিন কুমার রায় বিএড কলেজে পঠন পাঠনের পর তারা কি করবে আগামী ভবিষ্যতে

Strong है, पर तारा शेर ट्रेडिंग टेक आपको भालुवा में नहीं दे पाएगा, वो भी लड़ा पार बैठा, ताजुनोशे कहाँ है डिस्ट्रिब्यूशन में रहकर चाहेगा ऑनेक्स्टोमेंट ट्रेडिंग हुए जाए। मिशन ट्रीडिंग एंड इंस्टिट्यूट ऑफ माइक्रा। प्रिंसिपल सर डॉक्टर वसीम आन। रिनाउंड ऑफ पर्सन्स जो रिपीटेंट फ Dr. Shambhu Kumar Padjan, Dr. Ajit Kumar Perera, Madam Advocate Adhita Samantha Banerjee, and other very really important resource persons who are sitting on the night sharing the night with us. Mr. Indrajit Shingo and Dr. Saurabh Mondal. They are from the Research Mentoring Cell, NAC, and other dignitaries sitting in this auditorium, the non teaching staff of this college, members of my current fraternity and my Dear would teachers, but rather future champions of our nation. Very good afternoon to you, it's just such a pleasure. See, actually, it gives me an you know, immense pleasure to be here amongst you all today uh, in this new, very good, great college complex to inaugurate this one day national seminar and I would like to congratulate mm -hmm. the organizers for delivering on such a very very important topic as teacher education for women's empowerment in rural and marginalized communities. And at the same time it gives me a sense of beautiful feeling with another, you know another satisfaction and a sense of pride to see that a college uh, under the you know, umbrella of uh, Babashan American University. Yes <laughs> ये सब यूं वो हम दिस नॉइस सो दिस इज वी गेट नो अफ्लाइजिस बाय सिंपली आई थिंक दैट लाइक इधर थे चेंज में कॉल है तो इतना हम एक देखते हैं যা রয়েছে করা যাবে না তা কিন্তু এর বাইরে গিয়ে যদি সেখানে অপ্রীতিকর পরিস্থিতিতে কোনো মহিলা করে তাহলে নারী সুরক্ষার জন্য কিন্তু দ্যুত রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার দুর্গা চক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া আজকে আমাদের সেমিনারের যে যে উদ্দেশ্যে আমাদের সেমিনার সেটা হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট এবং তার উপরে টিচার্স এডুকেশনের কী প্রভাব তো সেই জায়গায় আমরা যে সকল গেস্ট স্পিকার যেনারা এসেছিলেন ওনারা খুব ভালোভাবেই বললেন যে আসলে ওমেন এম্পাওয়ারমেন্টটা কি এবং কেন সেটা আমাদের প্রয়োজন আজকে আমরা ম্যানস এম্পাওয়ারমেন্ট নিয়ে বলছি না কিন্তু আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে বলছি কেন সেটা কেন প্রয়োজন হলো আজকে আমাদের সমাজে এবং সেখান থেকে দাঁড়িয়ে আমরা যেহেতু একটি বিএড কলেজে পড়াশুনো করছি ভবিষ্যতের টিচার তাহলে আমাদের দায়িত্ব কী কী থাকছে সেই হিসেবেই আজকে আমাদের সেই উদ্দেশ্যে সেমিনার এবং এই ভালোই লাগলো অবশ্যই এবং জানলাম ওনারা যেনারা এসেছেন বিশেষভাবেই ওনারা তো একেবারেই এমিনেন্ট স্পিকার ওনাদের কাছ থেকে আমরা যা কিছু জানতে পারলাম ওমেন এম্পাওয়ারমেন্ট কি আমাদের কি কর করণীয় সেক্ষেত্রে তো সে জায়গায় ভালো লাগার ছাড়া তো কোনো প্রশ্নই ওঠে না আমার নাম সুতপা ভূঁইয়া সুতপা ভূইয়া আমি ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট পূর্ব মেদিনীপুর বিএড কলেজ ও তো আজকে আমাদের এই প্রোগ্রামটা জন্য যারা উপস্থিত ছিলেন তারা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সোমা ম্যাডাম উপস্থিত ছিলেন আর এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তি যেমন ইগনু ইগনু থেকে এসেছিলেন এই চটি এছাড়াও আশেপাশের কলেজ থেকে কিছু প্রফেসর ছিলেন আরও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি যে স্কুল স্কুলের বিভিন্ন প্রিন্সিপাল স্যার ম্যাডামরা উপস্থিত ছিলেন খুবই ভালো লেগেছে কারণ একজন উমেন হিসাবে উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে যখন কথাবার্তা চলছে বা হচ্ছে বা আমরাই হচ্ছে ভবিষ্যতের কতটা এগিয়ে নিয়ে যাব সমাজকে মেন্সরা তো আছেই অবশ্যই আছে কিন্তু তারপরও উমেন্সদের একটা এই যে দক্ষতাকে এগিয়ে নিয়ে যাওয়া বা হচ্ছে উমেন্সরা যে কতটা আগে এগোতে পারে সেইটা নিয়ে যে প্রোগ্রামটা করা সেটা আমার পক্ষে মানে আমার ক্ষেত্রে ভীষণ সুন্দর মানে প্রোগ্রামটাও ভীষণভাবে সুন্দর সেমিনার আমরা দিচ্ছি সবই ভালো নিরাপদ রয়েছে আমার বক্তব্য অনুযায়ী খুব একটা বেশি নিরাপদ নয় তাই আমার মনে হচ্ছে যদি নিরাপদ হতো তাহলে হয়তো আমরা এই উমেন্স এম্পাওয়ার নিয়ে এম্পাওয়ারমেন্ট নিয়ে এই মানে অনুষ্ঠানটা করতাম না হয়তো আমরা করছি যাতে ওমেনরা ভবিষ্যতে একেবারেই নিরাপদ থাকতে পারে রাস্তায় রাস্তাঘাটে ছেলেরা যেভাবে বেরোচ্ছে বা হাঁটছে চলছে সেভাবে যেন ওমেন্সরাও ঠিক মানে বিশেষ করে টাইম যেটা মেন্সরা যেই টাইমটা বেরোচ্ছে বা ঘুরছে রাস্তায় ওমেন্সরা সেই টাইমে থাকতে পারছে না তো আমাদের একটা নির্দিষ্ট টাইম বেরিয়ার করে দেওয়া হয় যে এই টাইমের মধ্যে বাড়ি ঢুকতে হবে তো সেটা মেন্সদের ক্ষেত্রে নয় তো সেইটা যাতে সমানভাবে হয় সেইটাতে বিভিন্ন জায়গায় স্কুল কলেজে এবং নার্সিং হোমে তারা ধর্ষিত হচ্ছে এবং মার্ডার হয়ে যাচ্ছে তো সেখানে দাঁড়িয়ে এই প্রসঙ্গে আজকে আজকের তাৎপর্য এই সেমিনারের তাৎপর্যটা ভীষণভাবেই ভালো বা গুরুত্বপূর্ণ এখানে যারা মেন্সরা উপস্থিত আছেন তারা হয়তো এই ইনসিডেন্টটা কেউ পক্ষে আছেন বা কেউ বিপক্ষেও আছেন আমি জানতে চাইছি যারা এটার বিপক্ষে বা পক্ষে আছেন তারা এই অনুষ্ঠানটা দেখে বা বুঝে কতটা কাদের মানে দোষ বা কি। মানে কতটা কি হতে পারে এরপরে ভবিষ্যৎটা যাতে উমেন্সরা যাতে আরও সুরক্ষিত থাকতে পারে তার জন্য আমি বলবো যে এই প্রোগ্রামটা তার জন্য বিশেষভাবে দূর দরকার মানে এই প্রোগ্রামটা শুধু আমাদের কলেজ কেন প্রত্যেকটা জায়গায় সবাইকে দেওয়া উচিত বিশেষত মেন্সদের এই কারণেই যে মেয়েরা কোথাও সুরক্ষিত নয় সেটা তাদের কর্মক্ষেত্রেও সুরক্ষিত নয় যেমন রাস্তাঘাটেও সুরক্ষিত নয় যেমন কোনো জায়গাতে নিজের বাড়িতেও সুরক্ষিত কিছু কিছু ক্ষেত্রে তারা থাকেন না তিয়াশা মাইতি ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট পূর্ব মেদিনীপুর বিএড কলেজ প্রোগ্রামগুলো তো আমাদের তো হওয়া উচিত কেননা বর্তমান সমাজে দেখতে গেলে যেমন ধরুন না আজ থেকে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো রিসেন্ট যে সিঙ্গুরে যে ঘটনা ঘটলো সব নিয়ে কথা হয়তো উঠছে কিন্তু সেইভাবে কি সেইভাবে ছাত্রছাত্রীর কাছে পৌঁছাতে পারছে না যেহেতু আমরা এখন শিক্ষণের কাজে যুক্ত এই মুহূর্তে প্রশিক্ষণ নিচ্ছি সেই দিক দিয়ে দেখতে হলে যে আমাদের তো বাড়িতে মা বোন রয়েছেন ঠিক আছে সেই দিক দিয়ে দেখতে হলে এগুলো আমাদের সমাজে আরও বেশি দরকার অ্যাওয়ারনেস প্রোগ্রামটা যত হবে তত মানুষ জানতে পারবে আমার নাম রঞ্জন কুমার দাস আমি সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট পূর্ব মেদিনীপুর বিএড কলেজ আচ্ছা প্রথমত বলি যে এই বিএড কলেজের যারা অর্গানাইজার ছিলেন এবং যারা অতিথি হিসেবে এসেছেন প্রত্যেকের সুচিন্তিত মতামত শুনে আমার খুবই ভালো লাগে এবং এই ধরনের সেমিনার যাতে করে আগামী দিনে আরও হয় বিভিন্ন জায়গায় তাতে কি হয় যে সমাজের যে নারীরা আছে তাদের ক্ষমতায়ন সম্পর্কে তারা আরও বেশি করে জানতে পারবে এটা আমার অনুভব এর পাশাপাশি একটি বিতর্কমূলক অনুভূতিও আমার কাছে আছে এবং সেটাও এই আপনাদের মাধ্যম দিয়ে আমি এটা শেয়ার করতে চাই এবং সমাজে এটা বলতেও চাই যে আজকের দিনে এই যে নারীর ক্ষমতায়ন এটা নিয়ে আমরা চর্চা করছি খুব ভালো লাগছে এবং সত্যি সত্যি নারীদের ক্ষমতায়ন করার কিন্তু মানে এই মুহুর্তে খুবই জরুরি তার পাশাপাশি আমাদের সমাজে একটা অংশ কিন্তু আমরা আলোচনা করছি না নারীদের ক্ষমতায়ন করতে গিয়ে নারীদের স্বাবলম্বী হতে গিয়ে তাদের কর্মস্থলে যেতে হচ্ছে কিন্তু তাদের পরিবার কি হচ্ছে তাদের ছেলেমেয়েরা কীভাবে সামাজিকভাবে কতটা সুশৃঙ্খল হচ্ছে সেটা কিন্তু আমাদের এই মুহূর্তে অবশ্যই জানতে হবে কারণ আমরা দেখেছি যে বিজ্ঞানের ক্ষেত্রে হোক বা সমাজের ক্ষেত্রে হোক বা শিক্ষার ক্ষেত্রে হোক যারা প্রাতঃস্মরণীয় মনীষীরা ছিলেন তাদের মায়েরা কিন্তু সেই অর্থে কিন্তু ক্ষমতায়ন ছিল না বা স্বাবলম্বী ছিলেন না কিন্তু তাদের থেকে যারা এসেছেন যেমন ধরুন আমাদের হচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিবেকানন্দ বীর সন্ন্যাসী রামকৃষ্ণ দেব বা বিজ্ঞান জগতে যারা রয়েছেন নিউটন থেকে শুরু করে আইনস্টাইন তাদের মায়েরা কিন্তু সেই ধরনের স্বাবলম্বী ছিলেন না সেই ধরনের ক্ষমতায়ন তখন কিন্তু এত আলোচিত হয়নি কিন্তু তাদের দ্বারা যারা যে তাদের থেকে যারা সন্তানরা হয়েছেন তারা কিন্তু সমাজে অনেক কিছু দিয়েছেন তো এখন আমরা দেখতে পাচ্ছি যে নারীরা অনেকখানি কিন্তু ক্ষমতায়ন হয়েছে আমি এটা বলতে যাচ্ছি যে নারীদের ক্ষমতায়ন অবশ্যই দরকার ঠিকই কিন্তু তার পাশাপাশি তাদের যে সন্তান তাদের যে পরিবার তার প্রতিও কিন্তু তাদের দায়িত্বটা সমানভাবে বর্তায় কিন্তু এক এক সময়ে একই সময় কিন্তু দুটো দায়িত্ব পালন করবে কিভাবে। সেটা কিন্তু সমাজ এবং সমাজকে পরিচালন করে যারা হ্যাঁ তাদেরকেও ভাবতে হবে এবং তার পাশাপাশি আমাদের যদি মনীষীদের ভাষায় বলি স্বামী বিবেকানন্দ বলেছেন যে নারীদের সম্মান করতে হবে এটাই যদি একটা লাইনে যদি আমরা সমাজে যারা পিতৃতান্ত্রিক বা যারা সবাই আছে শুধু পিতৃতান্ত্রিক নয় যারা মায়েরাও আছে হ্যাঁ তারাও যদি হচ্ছে প্রত্যেককে সম্মান করে তাহলে কিন্তু এই স্বাবলম্বী হওয়ার বিষয়টা কিন্তু আর মানে উচ্চ জায়গায় যেতে হয় না বা সেইরকমভাবে মানে ভাবতে হয় না হ্যাঁ তো সেই অর্থে যদি আমরা প্রত্যেককে মানে মায়েদের যদি সম্মান করি বা নারীদের যদি সম্মান করি এটাই কিন্তু মূল মন্ত্র যদি সমাজের মধ্যে হয় তাহলে কিন্তু এই ক্ষমতায়নের যে বিষয়টা এত কিন্তু আইন এত কিছু করে হ্যাঁ এত করারও দরকার হয় না বলে আমার ব্যক্তিগত মতামত তো যাই হোক সার্বিকভাবে হ্যাঁ আমরা হচ্ছে যে নারীদের ক্ষমতায়নের সঙ্গে সঙ্গে নারীদের সম্মান করা হ্যাঁ এই পিতৃতান্ত্রিক বা এই যে সমাজের ব্যবস্থাপনার মধ্য দিয়ে যদি আমরা করতে শিখি হ্যাঁ তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণভাবে নারীদের ক্ষমতায়ন সম্ভব আমি মনে করি আমার নাম সন্দীপ করণ আমি হাই স্কুলের বর্তমান টিআইসি সেমিনার ভীষণ ভালো লাগলো মানে অত্যন্ত খারাপ লাগছে যদি সকাল থেকে আসতাম অনেক কিছু মানে যাই হোক মোটামুটি যেটুকুনি শুনলাম ভীষণ ভালো লাগলো বিএড কলেজের তরফ থেকে এই যেটা হয়েছে আমি ওনাদেরকে ভীষণভাবে আমি অভিনন্দন জানাচ্ছি মেয়েদের সম্মানের ব্যাপারে মেয়েদের ক্ষমতায়ন সম্পর্কে অনেক কিছুই শুনলাম ভীষণ ভালো লাগলো তার সাথে সাথে বলবো যে আগামী দিনে ওনারা এরকম অনুষ্ঠান আবার করবেন এই আশা রাখবো আর আমি অন্য বিশেষ কিছু বলবো না আমি স্বপন গোস্বামী আমি দারিবাড়িয়া আদর্শ শিক্ষা সাধনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এই এই আমরা এখানে পূর্ব মেদিনীপুর বিএড কলেজে একটা ন্যাশনাল সেমিনার অর্গানাইজ করলাম এটা হচ্ছে টিচার এডুকেশান ফর উইমেন এম্পাওয়ারমেন্ট ইন রুরাল অ্যান্ড মার্জিনালাইজড কমিউনিটিস তারা আজকে এখানে আমাদের অনারেবল ভাইস চ্যান্সেলর ম্যাডাম এটা তাদের যে ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর সমর বন্দ্যোপাধ্যায় উনি আজকে এসেছিলেন এছাড়াও যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর সমর কুমার মন্ডল এসেছেন ইগনুর ডেপুটি ডাইরেক্টর ডক্টর সমর কুমার বেহেরা এসেছেন একজন ল সম্বন্ধে মানে মেয়েদের লটা কিভাবে জানা যায় কিভাবে লটা জানবে তারা সেটা বোঝানোর জন্য একজন অ্যাডভোকেট ম্যাডাম এসেছেন কোন কথাতে বার কাউন্সিলের মেম্বার উনি অ্যাডভোকেট অর্পিতা সামন্ত ব্যানার্জি এছাড়াও আমাদের আশেপাশের যে এখানে যে রামপুর কলেজ আছে যেটা বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয় ওই ওনার ওখানকার প্রিন্সিপাল স্যার ডক্টর সাহু নিয়ে এসেছিলেন এছাড়াও আশেপাশের আমাদের সমস্ত যেসব স্কুল সমস্ত প্রধান শিক্ষক শিক্ষিকা বেশ কয়েকজন প্রফেসর এরা আমাদের সম্বন্ধে আজকে উপস্থিত হয়েছিলেন মূল বিষয়টা কি বার্তা দিতে চাইছি মূল বিষয়টা দেখুন উমেন এম্পাওয়ারমেন্ট তো আমরা এটা বহুদিন ধরে শুনে আসছি যে উইমেনদের আমরা এম্পাওয়ার করছি করতে হবে কিন্তু সেটা তো আমরা খালি মানে মুখেই বলে যাচ্ছি আর কি তো সেটা যাতে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি সেই বার্তাটা আজকে আমরা মানে সবাইকে দিতে চাই যে আমরা যেটা গ্রাউন্ড লেভেলে নেমে গ্রাস রুটে নেমে আমরা যাতে এই কাজটা আমরা করতে চাই এবং তার জন্য আমরাও বেশ কিছু পদক্ষেপ নিয়েছি কলেজের পক্ষ থেকে যে যাতে রুরাল অ্যান্ড মার্জিনালেজ সেক্টর অ্যাকচুয়ালি ওই সেক্টরটাতেই আমরা বিশেষ করে বেশি গুরুত্ব দিচ্ছি যে টিচার এডুকেশানের যে লাভটা যাতে তারা উঠাতে পারে সেটা আমরা মানে ওই রুরাল সেক্টরে আমরা সেই একটা বার্তাটা আমরা পৌঁছে দিতে চাই বিএড কলেজ আপনাদের কার সঙ্গে যুক্ত রয়েছে এবং কত স্টুডেন্ট রয়েছে এবং তাদেরকে ভাবনা রয়েছে দেখুন আমরা আমাদের প্রতি প্রতি বছর ফ্রেশ ইনটেক আর একশোটা সিট আমাদের আর যে ভাবনা যেটা রয়েছে যেটা বলছেন সেটা হচ্ছে আমরা অলরেডি কাছাকাছি পাঁচটা গ্রামকে একটা উন্নত ভারত স্কিম আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেই স্কিমে আমরা পাঁচটা গ্রামকে আমরা দত্তক নিয়েছি অ্যাডপ্ট করেছি কোন কোন আমরা আমার কলেজের আশেপাশেই যে পাঁচটা গ্রাম আমরা সিলেক্ট করেছি চৈতন্যপুর ভূপতিনগর কেশবপুর বাজিতপুর আর উত্তর কালীনগর এই পাঁচটা গ্রামকে আমরা সিলেক্ট করেছি উন্নত ভারত যে স্কিমটা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেইটাতে ওই ওইখানে আমরা রুরাল মার্জিনাল রুরাল অ্যান্ড মার্জিনালাইজ সেক্টরে আমরা পৌঁছবো আমাদের যে স্টুডেন্ট টিচার এবং আমরা ম্যানেজমেন্ট সবাই মিলে এই ইনিশিয়েটিভটা নিচ্ছি যাতে আমরা একদম গ্রাসরুট লেভেলে পৌঁছে যেতে পারি এই স্বামীজির একটা কথা আছে না যে নতুন ভারত বেরো বোনাওয়ালার উনুনের পাশ থেকে চাষির কুটির থেকে একদম মানে স্বামীজির ওই কথাটা আমরা একদম প্রত্যেকটা অক্ষর আমরা ইমপ্লিমেন্ট করতে চাই যে একটা টিচার আমরা যদি একটা রুরাল এবং মার্জিনাল সেক্টরে তৈরি করি তার যে ইম্প্যাক্টটা হবে সেইটার থেকে আমরা মানে অন্য যে কোনো এটা আমাদের দু বছরের কোর্স প্রত্যেক বছর একশো করে ইনটেক আমাদের মানে পার ইয়ার একশো স্টুডেন্ট আমরা মানে পাস আউট হয় বছরে বছরে দুটো সেমিস্টার মোট চারটে দু বছরে চারটে সেমিস্টার দেখুন বর্তমান রাজ্য সরকার অবশ্যই চেষ্টা করছেন যাতে এই মানে যারা বিএড পাস করছে তারা যাতে মানে ঠিকঠাক এসএসসির মাধ্যমে চাকরিটা পান এটা আমরা বিভিন্ন নিউজ ইয়েতে দেখছি তো অবশ্যই ওনাদের থেকে ওনারা একটা সদর্থক ভূমিকা নিচ্ছেন এটাকে মানে যাতে ওনারা বসে না থাকেন বাড়িতে একটা যাতে এসএসসি দিয়ে স্কুল কলেজে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো যাতে ওনারা ওখানে ভ্যাকেন্সিগুলো যাতে ফিল আপ হয় এদের দ্বারা ছাব্বিশ দেখুন এটা মানে আমার এখানে বলার মতো এখানে কিছু নেই তার কারণ হচ্ছে জটিলতা হয়েছে কিনা বা কি হয়েছে সেটা তো মহামান্য আদালতের এখনও এতে আছে তো এই সম্বন্ধে আমার এটা বলাটা মানে ঠিক না তবে যারা যোগ্য তারা যখনই তাদেরকে ইয়ে করা হোক তারা অবশ্যই মানে সেই যোগ্যতা তাদের প্রমাণ করতে পারবেন এবং আবার ঠিক যেমন ছিলেন তেমন ঠিক সেরকম হয়ে যাবে কলেজ থেকে প্রতি বছর দু বছর অন্তর যে দুশো করে স্টুডেন্ট বেরোচ্ছে আমাদের রাজ্যে কয়েক হাজার স্টুডেন্ট বেরোচ্ছে তাদের ভবিষ্যৎ কি দেখুন এই বিএড পাস করে যে শুধু এসএসসি দিয়ে টিচার হতে হবে এমন তো মানে নেই টিচার অনেক প্রাইভেট স্কুলও হয়েছে এখন অনেক অনেক প্রাইভেট স্কুল যেখানে মানদণ্ড হচ্ছে তাদেরকে বিএড পাস করতে হবে এছাড়া প্রাইভেট অনেক অর্গানাইজেশান আছে আপনার একদম প্রাইমারি স্কুল থেকে প্রি প্রাইমারি থেকে প্রাইমারি থেকে মিডিল স্কুল থেকে হাই স্কুল থেকে সবার দরকার তাছাড়াও যে সমস্ত তারা এর পরবর্তী তারা যদি এম বা পিএইচডি করে তো আমার মনে হয় সংখ্যাটা মানে কমই বেশি একদমই নয় তারা যদি মানে একদম আমার মনে হয় না যে শুধু আমি এসএসসিটি দেবো ওইটাই চাকরি করব এটা তো হওয়া উচিত না আমার ফার্দার এডুকেশান হায়ার এডুকেশান এবং আরও যে সমস্ত স্কোপগুলো আছে অনেক মানে সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক স্কুলগুলো আছে যেগুলো সিটেট পরীক্ষা হয় প্লাস তো সেই এই এইসব এক্সামগুলো মানে ওরা দিয়ে ইজিলি মানে ইয়ে করতে পারে আমার মনে সংখ্যাটা সাফিসিয়েন্ট মানে বেশি নয় নাম

রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার দুর্গা চক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া